আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়া চচ্চড়ি রেসিপি। খুব সহজ পদ্ধতিতে এই রেসিপিটি তৈরি করা যায়। তার জন্য আমি এখানে চাল কুমড়ো ধুয়ে পরিষ্কার করে একটা কড়াইয়ের উপর উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম আদা জিরা বাটা, এখন দিয়ে দিলাম সামান্য রসুন বাটা, এখানে দিলাম পেঁয়াজ বাটা, এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এখন দিয়ে দিলাম শুকনো মরিচ গুঁড়া, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে আমি এখন হাত দিয়ে চাল কুমড়োগুলো ভালো করে মাখিয়ে নিব। আর যে কোনো চচ্চড়ি বানাতে হলে ভালো করে মাখিয়ে নিতে হয়, কারণ মাখানো যতটা ভালো হয় ঠিক চচ্চড়ি ততটাই খেতে স্বাদ হয়। এখন আমি দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আবারও আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। চাল কুমড়োটা মাখানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর ঢাকনাটা উঠিয়ে মাঝে মধ্যে নেড়ে দিতে হবে। ভালো করে নেড়ে দিয়েছি। এখন আবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবারও আমি ঢাকনাটা উঠিয়ে ভালো করে তরকারিটা নেড়ে চেড়ে দিব। আর চাল কুমড়োর অনেক পানি বের হয়েছে, পানিটা আমি একদম শুকিয়ে নিব। আমার রান্না প্রায় শেষের দিকে, চাল কুমড়ার পানিটা শুকিয়ে এসেছে, আমি আর একটু শুকিয়ে নেব। চাল কুমড়ার তরকারি রান্না হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিব। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।